দুবাইতে কিউই বধ, ফের আইসিসি ট্রফি ঘরে তুলল men in blue. I C C champions ট্রফির ফাইনালে মুখোমুখি হয় ভারত এবং নিউজিল্যান্ড। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় নিউজিল্যান্ড। এই ম্যাচে খেলতে নেমে বিরাট কোহলি এবং রোহিত শর্মা একটি বিশ্ব রেকর্ডও করে ফেললেন। নির্ধারিত পঞ্চাশ ওভারের আগে উনপঞ্চাশ ওভারেই শেষ হয়ে গেল খেলা। চার উইকেটে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল জিতে নিল টিম ইন্ডিয়া। দুবাইতে যে পিচে ভারত এবং পাকিস্তানের মধ্যে গ্রুপ পর্বের ম্যাচ হয়েছিল, সেটাই ফাইনাল খেলার জন্য নির্বাচিত হয়। ম্যাচে জাদেজা নিজের স্পেল শেষ করার পর বিরাট কোহলি তার কাছে ছুটে এসে জড়িয়ে ধরেন। বারো বছর পর ফের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির খেতাব জিতল ভারতীয় দল। দুবাইতে মেগা ফাইনালে নিউজিল্যান্ডকে চার উইকেটে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়ে গেল টিম ইন্ডিয়া। অবশ্য ফাইনাল ম্যাচেও টস ভাগ্য সঙ্গ দেয়নি ভারতের। এই ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন কিউই অধিনায়ক মিচেল স্যান্টনার। দ্রুতই উইকেট তোলার জন্য পাওয়ার প্লের মধ্যেই বরুণ চক্রবর্তীকে নিয়ে আসেন রোহিত শর্মা। নিউজিল্যান্ডের ওপেনিং জুটি ভাঙলেন সেই বরুণ। বল হাতে কামাল করে দেখালেন চায়নাম্যান স্পিনার কুলদীপ যাদব। এরপর বল হাতে উইকেট পান জাদেজাও। টম লাথামকে চোদ্দ রানে আউট করে ফেরান তিনি। শ্রেয়াস আয়ার এবং অক্ষর প্যাটেলের জুটি ভারতের ব্যাটিংয়ে হাল ধরলেন। মিডল অর্ডারের অন্যতম ভরসা হলেন শ্রেয়াস। এই ম্যাচেও উইকেটকে টিকে থাকার এবং দলের রান এগিয়ে নিয়ে যেতে থাকেন এই দুজন। মাঝে মধ্যে আক্রমণাত্মক হয়ে যান শ্রেয়াস। চুয়াল্লিশ রানে তার ক্যাচ ফসকান জিমি, তবে অর্ধ শত রান করার আগেই আউট হয়ে গেলেন শ্রেয়াস। আটচল্লিশ রান করে মিচেল স্যান্টনারের বলে আউট হয়ে যান তিনি। অন্যদিকে অক্ষর প্যাটেল চল্লিশ বলে উনত্রিশ রান করে মাইকেল ব্রেসওয়েলের বলে আউট হয়ে যান।
পেন্ডুলামের মতোই এক কথায় দুলতে থাকে ফাইনাল ম্যাচের ভাগ্য। একটি করে উইকেটের পতন হতে থাকে ভারতীয় শিবিরে আর বৃদ্ধি পায় চাপ। রাহুল, হার্দিক অবশেষে হাল ধরেন ভারতীয় ব্যাটিং এর। এই জুটি ভারতীয় দলকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যায়। তবে হার্দিক আঠারো বলে আঠারো রান করে আউট হন। এরপর জাদেজা এবং রাহুলের জুটি দলকে জয় এনে দিলেন। উনচল্লিশ ওভারে জয়ের জন্য প্রত্যাশিত রান তুলে নিল ভারত। রাহুল চৌত্রিশ এবং জাদেজা নয় রানে অপরাজিত থাকেন। জাদেজার শটে জয় আসে। নিউজিল্যান্ডের প্ল্যান এ, বি, সি কোনোটাই কাজে এলো না। অপরাজিতভাবেই চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হয়ে গেল ভারত।